হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি তরমুজ দিয়ে অনেক মজাদার এবং রিফ্রেশিং দুটি ড্রিঙ্কস তৈরি করব। একটি হচ্ছে তরমুজের প্লেন জুস এবং অন্যটি হচ্ছে তরমুজের মিল্কশেক। তো পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো প্রথমে আমি যেটা তৈরি করব সেটা হচ্ছে তরমুজের জুস। আর তার জন্য ব্লেন্ডারের জগের ভিতরে ছোট করে কাটা দুই কাপ তরমুজ নিলাম, চার পাঁচটার মতো পুদিনা পাতা নিলাম, আর ছোট ছোট চার টুকরো আদা নিলাম। চিনি নিলাম দুই চা চামচ, তবে কেউ বাড়তি চিনি না খেতে চাইলে বাদ দিতে পারেন। আর এক চিমটির মতো লবণ দিয়ে দিলাম। এবার এটাকে সুন্দরভাবে ব্লেন্ড করে নেব। আর ব্লেন্ড করার পরে এবার এটাকে ছেঁকে নিলাম। তো পরিবেশনের আগে গ্লাসের ভিতরে কয়েক টুকরো বরফ দিয়ে দিলাম। তারপরে জুসটা গ্লাসে নিয়ে নিলাম। আর ডেকোরেশনের জন্য একটা কাঠির সাথে একটু তরমুজ গেঁথে দিয়ে দিলাম, আর একটি স্ট্র দিয়ে দিলাম। আর এই যে তৈরি হয়ে গেল রিফ্রেশিং তরমুজের জুস। এবার আমি তৈরি করব তরমুজের মিল্কশেক। তো ব্লেন্ডারের জগের ভিতরে দুই কাপ তরমুজ নিয়ে নিলাম, চিনি নিলাম চার চা চামচ, আর কয়েক টুকরো বরফ দিয়ে দিলাম। এবার এটাকে সুন্দরভাবে ব্লেন্ড করে নিব। আর এই যে ব্লেন্ড করার পরে একটা বাটিতে নিয়ে নিলাম, এটা ছাকার দরকার নেই। এবার আমি এর ভিতরে দিলাম এক কাপ দুধ। আর দুধটা আমি ঘন করে জাল দিয়ে তারপরে ঠান্ডা করে নিয়েছি। এবার একদম কুচি করে কেটে রাখা হাফ কাপ তরমুজ দিয়ে দিলাম। আর দিলাম ভিজিয়ে রাখা কিছু তোকমা দানা। এখানে এক চা চামচ তোকমা দানা আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই সব কিছু আমি সুন্দরভাবে মিশিয়ে দিচ্ছি। এবার আমি একটা গ্লাসে নিয়ে নিলাম। আর এই যে সবার শেষে আমি উপর থেকে দিলাম ভ্যানিলা আইসক্রিম, আর দিলাম কয়েক টুকরা তরমুজ। তো ব্যাস, তৈরি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা তরমুজের মিল্কশেক। তো তরমুজ দিয়ে এই মজাদার ড্রিঙ্কস দুটি আপনারা ট্রাই করতে পারেন, আমার মনে হয় খুবই ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।